হ্যালো বন্ধুরা, তো আজকে ফাইনালি অনেকদিন পর আমরা চলে আসলাম উত্তরবঙ্গের পঞ্চগড় জেলার সবচাইতে বৃহত্তম মন্দির বোদেশ্বরী মন্দির। তো গেট থেকে ভিতরে প্রবেশ করলেই দেখতে পাবেন সুন্দর স্থাপিত একটি কালী মায়ের মন্দির। তো আমরা কালী মায়ের দর্শন করার পর চলে আসলাম ভেতরে ভ্রামরী মাতার মন্দিরে। তো মূলত উত্তরবঙ্গে ভ্রামরী মাতার মন্দিরের কারণেই বদেশ্বরী জায়গাটা বিখ্যাত। মন্দিরটা যে কত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে এবং এর যে সৌন্দর্য, আপনারা না আসলে হয়তো ভিডিওতে বুঝতে পারবেন না। পাশেই রয়েছে বাবা ভোলানাথের মন্দির। তো ঘন্টা বাজিয়ে আমরা এখন ভেতরে আসতেছি বাবা ভোলানাথের দর্শন করার জন্য। এই হচ্ছে বাবা ভোলানাথের বিগ্রহ। তো আমরা এখানে কিছু প্রণামী দিলাম। পাশেই রয়েছে শ্রী বিষ্ণু মন্দির। তো আমরা এখন বিষ্ণু মন্দিরে চলে আসলাম। এই হচ্ছে শ্রী বিষ্ণুর বিগ্রহ। পাশেই রয়েছে শ্রী শ্রী ভ্রমরী কানন। এখানে ভিতরে যাওয়ার প্রবেশপথ আসলেই অনেক সুন্দর। ভিতরে আসলেই দেখতে পাবেন বিরল প্রজাতির কিছু গাছ আর অনেক ফুল গাছ। তো আশা করি বাগান দেখে আপনাদের অনেক ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনার মাধ্যমে অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। হরে কৃষ্ণা।